বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে আবারও মাঠে নামছে সেলেসাও বাহিনী। চোদ্দ ম্যাচ শেষে ছয় জয় তিন ড্রয় মোট একুশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে সেলেসাওরা। আগামী জুন মাসে ফিফা উইন্ডোতে রয়েছে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ। পনেরো ও ষোলো নম্বর রাউন্ডে ইকুয়েডর ও প্যারাগুয়ের মুখোমুখি হবে ব্রাজিল। ছয় জুন ভোর পাঁচটায় মাঠে গড়াবে ব্রাজিল বনাম ইকুয়েডরের ম্যাচটি। তবে ম্যাচ শুরুর আগে আলোচনার কেন্দ্র হয়ে উঠেছেন চমকপ্রদ এক তথ্য। ফাঁস হয়ে গেল ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির নির্বাচিত সম্ভাব্য একাদশ। পঁচিশ সদস্যের ঘোষিত স্কোয়াড থেকে বাছাই করা হয়েছে শক্তিশালী একাদশ। কারা কারা আছে আনচেলত্তির শুরুর একাদশে চলুন দেখে আসি। একাদশে আছেন Alisson Becker, Vanderson, Danilo, Marquinhos, Carlos Augusto, Bruno Guimaraes, Marquinhos, Gerson, Raphinha, Vinicius Junior, Richarlison, Matheus Cunha. এরাই থাকবেন ব্রাজিলের শুরুর একাদশে। তো বন্ধুরা, কেমন হয়েছে ব্রাজিলের শুরুর একাদশ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।